মালিক মালিককে আপনাকে আল্লাহ যতটুকু রিজিক দিয়েছেন তাক লেখা আছে না লেখা আছে না লেখা আছে যেটা সেটা কি আপনি না খেয়ে মরবেন নাকি আপনার তাক থাকে যে আপনি পঞ্চাশ বছর বছরে আপনি পাঁচশো মন চাল খাবেন কথার কথা ওই চালের এক দানা বাকি থাকতে আপনি মরবেন মরবেন না তার রিজিক কি আমার আমার সাথে সম্পৃক্ত না আল্লাহর সাথে সম্পৃক্ত এই বিশ্বাসটা করতে হবে তো দাঁড়িয়ে রাখলে কি মেয়েরা পছন্দ করবে না নাকি বলেছে যে বিয়ে করবো না দাঁড়িয়ে রাখলে এমন কথা বলেছে যদি কোনো মেয়ে এরকম কথা বলে ওই মেয়েকে বিয়ে করার দরকার নেই আপনার যদি কোনো মেয়ে আপনাকে বলে যে দাড়ি রাখলে ভালো লাগে না সেফ করতে হবে না হলে বিয়ে হবে না বিয়ে করব না ওই মেয়েকে বিয়ে না করাই উচিত আপনার ওর তো ওর তো মানে আপনাকে বিয়ে করার যোগ্যতাই হয়নি তার ওর তো যোগ্যতাই হয়নি আপনাকে বিয়ে করা সে তো দাঁড়িয়ে নিয়ে প্রশ্ন তুলছে যে মেয়ে বলবে যে নবীর সুন্নত আছে এজন্য আপনাকে পছন্দ করি তখন বুঝবেন যে হ্যাঁ এই মেয়ের মধ্যে ভালো কিছু আছে যে মেয়ে দেখবে যে আপনি নামাজি কিনা যেই মেয়ে দেখবে আপনি নামাজি কিনা দাঁড়িয়ে আছে কিনা ইমানদার কিনা দিনের জন্য কিছু করেন কিনা হালাল খান কিনা ওই মেয়ে ইনশাল্লাহ আপনার ঘরে শান্তি দিবে আর যেই মেয়ে আপনাকে দেখবে আপনার কত বড় সম্পত্তি কত বড় জমি কত বড় চাকরি সুদ খান কিনা ওর কোনো আসা যায় না টাকা হইলে হইল এগুলোকে ঘরে ঢুকালে অশান্তি অশান্তি কি শান্তি না অশান্তি নবী সালাম বলেছেন দিন দারিতা দেখে মেয়েদেরকে বিয়ে করো কি দেখে একই একই বিষয় ছেলেদের জন্য মেয়েদের জন্য সেইম ছেলে দেখতে হবে দিনদার কিনা মেয়ে দেখতে হবে দিনদার কিনা পর্দা করে কিনা দিন দারিতা আছে কিনা দুনিয়ার এই ছোটখাটো বিষয় যদি দেখেন তুচ্ছ বিষয়গুলো একদিন না একদিন আপনি পস্তাবেন কিন্তু আর যদি আপনি দিন দায়িত্ব দেখেন ইনশাল্লাহ আপনি কোনোদিন পস্তাবেন না ইনশাল্লাহটা আল্লাহ তৌফিক দান করে নেন এটা একটা বড় সিদ্ধান্ত জীবনের এই সিদ্ধান্তে যদি ভুল করে ফেলেন সারা জীবন পস্তাতে হবে অতএব এখানে বেশি আবেগে ফ্যান্টাসিতে ভুগবেন না ঠান্ডা মাথায় দিনদারি থেকে অগ্রগামী অগ্রগণ্য করে আপনি ছেলে দেখবেন বা মেয়ে দেখবেন ইনশান আর গার্ডিয়ান যারা পরিবারের পিতা মাতা আছেন তাদেরকেও বলবো দুনিয়ার এই বিষয়গুলোকে বেশি প্রাধান্য দিতে যাবেন কত বড় চাকরি করে কত বড় জমির মালিক কত বেশি টাকা এগুলো পরের বিষয় আগের বিষয় হচ্ছে আপনার ওই জামাই দিনদার কিনা আগের বিষয় হচ্ছে তার মধ্যে ইসলাম আছে কিনা শুরুর বিষয় হচ্ছে আপনার ওই মেয়ের মধ্যে দিন আছে কিনা এটা নসিহত করে গেলাম যদি আপনার আপনি বুদ্ধিমান হন তাহলে আমার নসিহত গ্রহণ করবেন না হলে কিন্তু সারা জীবন হবে যারা বেদিন জামাই বিয়ে করেছে আর বেদিন মেয়ে বিয়ে করেছে তারা বুঝবে যে আমি আমার কথার মর্ম কত তারা এখন ইচ্ছা করে লাইনে আনতে পারছে না পারছেন ও যে বলছে বিয়ের পরে ঠিক হয়ে যাবে এত সহজ এটা কি সুইচ টিপ দিলে ঠিক হয়ে যাবে মানুষের মনটা খুব জটিল একটা বিষয় এত সহজেই মানুষের মন চেঞ্জ হয় না হয় ইল্লা লাল্লা চাইলে হয় কিন্তু যদি মনে করেন যে পর্দা করে না বিয়ে করি তারপর পর্দা করবে করাই নিব বানাই নিব নিজের মতো ঘুরে নিব এত সহজ নয় পরে দেখবেন সেই মেয়ে আপনার দাড়ি সেভ করাই ফেলছে করতে পারে না আপনাকে পেরেশানিতে ফেলবে সবার এত টাকা তোমার টাকা নাই এই যুগে একটু সুদ খেলে কি হয় সমিতিতে নাম লেখালে কি হয় সুদীর লোন নিলে কি হয় সবার একতলা বাড়ি আমার কেন সবার চার পাঁচতলা বাড়ি আমার কেন একতলা থাকবে না লোন নাও বাড়ি করি আপনার স্ত্রী আপনাকে এদিকে করবে করবে না করবে এইভাবে তো বহু পরিবারের কর্তা দিন দিন হাডস্ট করে মারা যাচ্ছে টেনশন পারিবারিক অশান্তি অতএব দিনদারি তাকে প্রাধান্য দেন ইনশাআল্লাহ আল্লাহ দিনদারিতার সৌন্দর্য কখনো শেষ হয়ে যাবে আল্লাহ তৌফিক না আমি প্রিয় ভাইরা আলোচনা একটা বড় অংশে এবার আসছি এদিকে খেয়াল করেন একটু মনোযোগ দিতে হবে এখন থেকে আমরা একটু গুরুত্বপূর্ণ জায়গায় যাবো নবীর আলী হাসাল্লামের সুন্নতির উপর আমল না করলে আমরা কি জান্নাত পাবো কিনা আর নবীর সুন্নত কি শুধুমাত্র ইবাদত বন্দেগীর ক্ষেত্রে করলেই হবে না জীবনের সব ক্ষেত্রে করতে হবে আমার সাথে কথা বলেন নবীর সুন্নত কি শুধু ইবাদত বন্দেগীতেই করব নাকি জীবনের সব ক্ষেত্রে করবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আরিন হোসাল্লাম মাত্র তেইশ বছরে আইএমের জাহিলিয়াতকে সরিয়ে দিয়েছেন কেতন নাই আইয়ামে জাহিলিয়াতে শিরিক ওখানকার আপনার সুদ ওখানকার আপনার সেনা ওখানকার মাদক ওখানকার গোত্রীয় হানাহানি তেইশ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে কি না যখন মক্কা বিজয় হয়েছে তখন কি ওই মক্কার মধ্যে কোনো শিরিক ছিল কোনো মূর্তি পূজা ছিল কোনো সুদ ছিল কোন মেয়ের সাথে খারাপ আচরণ করা হয়েছে কোনো ধর্ষণ হয়েছে কোনো ব্যাভিচার গোত্রীয় হানাহানি না সবাই ভাই ভাই হয়ে গেছে বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন যাতে একটা অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোকিত হলো কি এমন করলেন কে বলতে পারবে বছরের মধ্যে আল্লাহর নবী কি এমন করলেন তিনি কি কোনো জাদু করেছেন তিনি কি মানুষকে বশ করেছেন তিনি কি আল্লাহর ফেরেস্তাদেরকে দিয়ে জোর করে মানুষকে দিনের দিকে নিয়ে আসছেন তিনি কি মানুষের গলায় ছুরি ধরে ইসলাম কবুল করিয়েছেন এই কোন কাজে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসালাম করেন নাই করেছেন বরং তিনি মানুষের কলভ মানুষের হৃদয়টাকে পরিবর্তন করে দিয়েছেন বলেন সুফায় মানুষের হৃদয়ের মধ্যে আগে কুফর ছিল আল্লাহ নবী সেখানে ইমান ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে শিখ ছিল আল্লাহ নবী সেখানে তাওহিন ঢুকিয়ে দিয়েছেন মানুষের হৃদয়ের মধ্যে আগে হারাম ছিল নবী সালু আলী হাসালাম হালাল ঢুকিয়ে দিয়েছেন মানুষ আগে বস্তুবাদী ছিল দুনিয়া কেন্দ্রিক ছিল আল্লাহ নবী মানুষকে পরকালমুখী করেছেন মানুষ আগে আল্লাহকে চিনত না আল্লাহ নবী মানুষ মানুষকে আল্লাহকে চিনিয়েছেন মানুষের কবর জাহান নাম নিয়ে এত চিন্তা ছিল না আল্লাহ নবী তাদেরকে পরকালীন জীবন সম্পর্কে সচেতন করেছেন নাই কিভাবে উত্তর নবী দুইটা উৎস দিয়ে করেছেন কয়টা উৎস ভাই এক নাম্বার আল্লাহর কিতাব মানে আল কোরআন দুই নম্বর নবীর সুন্নত মানে কি হাদিস আমার সাথে কথা বলেন এক নাম্বার কি আল্লাহর কিতাব মানে কি আল কোরআন দুই নম্বর নবী সুন্নত মানে হারিস এই কোরআন এবং হারিস কেন্দ্র করে মাত্র তেইশ বছরে নবী সাল কিনা আচ্ছা কিভাবে উত্তর নবীজি এবং সর্বপ্রথম তারা সবাই কোরআন তেলাওয়াত করা জানতেন এক ঠিক আছে তার মানে সমাজ পরিবর্তন করতে হলে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করা হবে দুই নবী এবং সাহাবিগণ সালি হাসাল্লাম কোরআন শুধু তেলাবাতি করতেন না কোরআনের অনেক অংশ প্রায় পুরো অংশই তাদের মুখস্থ ছিল না তাহলে আমাদের এক পারা পারবো কিনা এক পারাও না পারি নামাজের জন্য উপযুক্ত সুরাগুলো মুখস্থ করতে পারবো কিনা পারবো না সারা জীবনে কম পড়াশোনা করেছি প্রচুর পড়াশোনা করেছেন তাহলে কোরআনের ক্ষেত্রে কেন পিছিয়ে থাক থাকা যাবে যাবে না যে বারবার একটা কথা বলি পনেরো বিশ বছর পড়াশোনা করে পনেরোটা সুরা শিখছেন না পনেরো বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন না ঠিক আছেন পনেরো বছর পড়েছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর নাম বলতে পারছেন না নভিজির দশজন স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনী বলতে পারছেন না ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে অজুর মাস বলতে পারছে না কোনটা ফরস কোনটা সুন্দর এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি জন সাহাবীর নাম বলতে পারবে একজন ব্যক্তি দাঁড়া যান দেখি যদি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক টাকা পুরস্কার জান্নাতি দশজন সাহাবি এই দুনিয়াতেই তারা সার্টিফিকেট বলেছেন তুমি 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 জান্নাতি জান্নাত দশজন বলতে পারবেন কেউ বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোনো পুরস্কার দিব না এক টাকাও ভাদিয়া নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলে সবাই বলতে পারবে পারবে না দশজন ইন্ডিয়ান নায়কের নাম বলতে বলেন পারবে দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে বলেন পারবে দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন পারবে এগুলো পারবে তারা পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে না পারলো তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই বেশিরভাগ ছেলে পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলো বলে দিবে পারবে না জিজ্ঞাসা আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবির নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবে না এই বিষয়টাকে আপনি কি মনে করছেন বিগত দশ বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে অসুস্থ প্রচন্ড কিরকম অসুস্থ দিনের জ্ঞান অর্জনের কোন ফিকির করে না সারাদিন দুনিয়ার জ্ঞান অর্জন নিয়ে পড়ে আস এর উদ্দেশ্য একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি পাওয়া উদ্দেশ্য এটাও না যে এই জ্ঞান দিয়ে সে দেশ ও জাতির খেদমত করবে এটা উদ্দেশ্য না অসুস্থ প্রজন্ম জিজ্ঞাসা করবেন ইসলামের বেসিক জিনিসগুলো জানে না বাইরের বড় বড় জ্ঞান তার জানা আছে পুরো পর্যায় সারণী মুখস্থ কেমিস্ট্রি দশজন সাহাবীর নাম বলতে পারবে না জন নবীর নামও বলতে পারছে দশটা সুরা ধরলে প্যান্ট খারাপ হয়ে যাবে একটা সুরা সুরা ফাতিহা বিশুদ্ধ করে কোন আলেমের সামনে তেলাবাদ করতে দেন দেখবেন দশটা ভুল করে বসে আছে অনেক অনেকে তো আলহামদুই উচ্চারণ করতে পারে না কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা কার জন্যে আল্লাহর আর আলহামদুলিল্লাহ মানে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য অর্থ কি হয়েছে দেখছেন আলহামদু দিয়ে পড়লে অর্থ পরিবর্তন হয়ে যায় উল্টা অর্থ হয় বললে অর্থ পারফেক্ট হয় কুল হু আল্লাহ আহেদ কুল বললে একটা অর্থ হয় আর কুল হু আল্লাহ আহেদ বললে আর অর্থ হয় তারপরে কুল ইয়া আই ইয় হালকিয়া ফেরুন ল্যা আহ আবুদু মা চ্যা আবুদুন অর্থ হয় আর যখন বলে কুল ইয়া আই ইয় হালকিয়া ফেরুন ল্যা আবুদু মা চ্যা আবুদুন আরেকটা অর্থ হয় এগুলো আলেমরা বুঝবে তো কুরআনই তো করতে চাচ্ছে না পনেরো বছর বিশ বছর পড়াশোনা করে আমরা কি প্রজন্ম তৈরি করছি বলেন তো আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমবাদের সাথে তালে পাল মিলিয়ে বলবে যে থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবে না রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই এই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার সিজার এক এক ব্যক্তি ছিল যে আসলে নামক দেবতার উপাসনা কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত। কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদ পন্থী নামসরে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজন নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে